এইসব লোকের বক্তব্য রাখাবি রে, এইসব লোকের বক্তব্য রাখাবি রে। সিপিএম এর সঙ্গে লড়াই আমরা করেছি রে, করেছে না? মানিনি ভাগ্য ভালো। আরে চিন্তা এখানে দাঁড়িয়ে শুনতে যাচ্ছি, বেইমান মীরজাফর, mamata banerjee ছাড়া সিপিএম। তুই বলো তোমার নেতৃত্বকে, আমার নাম অশোক চ্যাটার্জি, চেয়ারম্যান naihati, বলো।
এই ভিডিওটি দেখলেন, এবারে সবিস্তারে আলোচনায় আসি। শনিবার রাতে naihati অরবিন্দ রোডে জাতীয় কংগ্রেসের কর্মসূচি ভারত জোড়ো ন্যায় যাত্রার সমর্থনে জাতীয় কংগ্রেসের ছাত্র সংগঠন ছাত্র পরিষদের এক পথসভা আয়োজিত হয়। যে পথসভায় উপস্থিত ছিলেন কংগ্রেসের নেতা কৌস্তভ বাগচী সহ কংগ্রেসের ছাত্র পরিষদের নেতৃত্ব। আর এই সভা চলাকালীন আচমকা naihati পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় দলবল নিয়ে চড়াও হন বলে অভিযোগ। আর সেখানেই অশ্রাব্য ভাষায় গালিগালাজ দিতে থাকেন বলে অভিযোগ। TMC কে মীরজাফর বলেও কটাক্ষ করেন তিনি। অভিযোগ, সেখানে ছাত্র পরিষদের নেতৃত্বকে মারধর করা হয়। আর এই ভিডিওটি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। এই ভিডিওটি আরও একবার আপনাদের দেখাবো, দেখুন।
বক্তব্য রাখাবি রে, এইসব লোকের বক্তব্য রাখাবি রে। সিপিএম এর সঙ্গে লড়াই আমরা করেছি রে, করেছে না? মানিনি ভাগ্য ভালো। আরে চিন্তা এখানে দাঁড়িয়ে শুনতে যাচ্ছি, বেইমান মীরজাফর, mamata banerjee ছাড়া সিপিএম। তুই বলো তোমার নেতৃত্বকে, আমার নাম অশোক চ্যাটার্জি, চেয়ারম্যান naihati, বলো।
পৌরপ্রধান বলছেন সব বেইমান মীরজাফর। এই ঘটনাকে নিন্দা করে কংগ্রেসের নেতা কৌস্তভ বাগচী বলেন, নৈহাটির চেয়ারম্যান চড়াও হন, থানা কথা শুনতে চায়নি, আমরা দোষীদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। কৌস্তভ বাগচী কি অভিযোগ করছেন শোনাবো তার কথা।
naihati তে ব্যারাকপুর মহকুমা ছাত্র পরিষদের ডাকে একটি পথসভা ছিল এবং সেখানে ছাত্র পরিষদের ছেলেরা ভারত জোড়ো ন্যায় যাত্রার সমর্থনে তারা একটি সভা করছিলেন। এমত অবস্থায় সেখানে মিটিং চলাকালীন নৈহাটির চেয়ারম্যান অশোক চ্যাটার্জি সেখানে চড়াও হন এবং ছাত্র পরিষদের ছেলেদের হুমকি দেন, ভয়ভীতি প্রদর্শন করেন এবং মারধর করেন, তাদের লোকজনরা মারধর করেন। ইতিমধ্যেই আমি সেই ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলাম। সেই সময় ঘটনাস্থলে যাওয়ার পরে এবং তার ছাত্র পরিষদ ছেলেরা সিদ্ধান্ত নেয় যে তারা থানায় একটি অভিযোগপত্র দায়ের করবে। থানা তাদের কথা শুনতে চায়নি। ইতিমধ্যেই রাত্রিবেলাতে ছেলেরা ওখানে ডেপুটেশন দিচ্ছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং দোষীদের বিরুদ্ধে সঠিক তদন্ত এবং তাদের প্রয়োজনে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি।
এদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অশোকবাবু। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অশ্লীল কথাবার্তা এবং গালিগালাজ করে বক্তব্য রাখার জন্যই তিনি প্রতিবাদ করেছিলেন, সভা বন্ধ করে দেওয়ার জন্য নয়। অশোক চট্টোপাধ্যায়ের যে বক্তব্য সেটাও শোনা দরকার। কি বলছেন তিনি শুনে নিন।
বিরূপ মন্তব্য না, আমি এটা বলেছি যে ভাষার শালীনতা, ভাষার এ তো থাকা উচিত। একটা লোকাল কোনো কংগ্রেসের নেতৃত্ব ছিল না, আমি কেউ চেনা পরিচিত ছিল না। আমরা যারা কংগ্রেসি বলে তথাকথিত নৈহাটিতে জানি তারা কেউ ছিল না। আমার মনে হয় যারা কংগ্রেস আছে নৈহাটিতে তাদের থেকে স্টেটমেন্টটা নিন, ঘটনাটা কী।
ছাত্র পরিষদের মিটিং ছিল বাচ্চাদের।
এবং ছাত্র পরিষদ কংগ্রেস তো থাকবেই। আমরা তৃণমূল যুব কংগ্রেসের মিটিংয়ে তৃণমূল কংগ্রেস থাকে না, তৃণমূল ট্রেড ইউনিয়নের মিটিংয়ে তৃণমূল কংগ্রেস থাকে না।
হ্যাঁ, কি বলেছিলেন আপনি?
মমতা ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করা উচিত, মমতা ব্যানার্জি কেন ইডি সিবিআই গ্রেপ্তার করছে না, বিজেপির সঙ্গে আতাত আছে।
তারা কি বলেছিল, আপনি কি বলেছেন?
আমি ভদ্রলোক যিনি বক্তব্য রাখছেন তিনি অপরিচিত, তাকে আমি বলেছিলাম দাদা ভাষার শালীনতা রেখে বক্তব্য রাখুন, আপনি ডাইরেক্ট মুখ্যমন্ত্রীর নামে বলছেন এইভাবে, ভাষার শালীনতা রেখে বক্তব্য রাখুন। আমরা দেখুন, আমরা কে কি আমরা তার মুখ্যমন্ত্রী সম্বন্ধে কথাটা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে কথাটা আমাদের কানে বড় বাজে, তা আমি সেইটাই বলেছি। এখানে কারু কিছু হয়নি, একটা বাচ্চা ছেলে, তিনটে লোক ছিল আমার সঙ্গে, আমি একা, কেউ ছিল না আমার সঙ্গে। আমি যদি গণ্ডগোল করার এই বয়সে আমার মানসিকতা থাকতো, এই বয়সে গণ্ডগোল করার মানসিকতা তো আমার নেই। এই বয়সে যদি আমার গণ্ডগোল করার মানসিকতা থাকতো, আমার সঙ্গে ছেলেপিলে থাকতো।
থানায় একটা অভিযোগ হয়েছে,
থানায় অভিযোগ শুনলাম হয়েছে নাকি, আমি পরে শুনলাম থানায় ডায়েরি হয়েছে, অভিযোগ হয়েছে, কি এফআইআর হয়েছে। যে থানায় যদি আইনগতভাবে আমি যদি অন্যায় করে থাকি থানাতে ব্যবস্থা নেওয়ার নেব, আইনসঙ্গতভাবে ব্যবস্থা নেওয়ার নেব। আমি মনে করি না যে আমি কোনো মানে শালীনতা হারিয়েছি, আমি কোনো দাঙ্গা করেছি, কেউ অ্যাসল্ট হয়েছে, কাউকে ধাক্কা দিয়েছে, এরকম ধরনের মানসিকতার একটা বাজ, কোনো গালিগালাজ না।
গালিগালাজ কোনো
আমার মুখ দিয়ে কি, আমি চেয়ারম্যান, অ্যাজ এ চেয়ারম্যান, আমার মুখ দিয়ে ভাষা হারিয়ে, ভাষার শালীনতা হারিয়ে ভাষা কোনো দিন আমি বলেছি?
যে ভিডিও ভাইরালটা হয়েছে,
ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিও তারা করেছে। আমার তো উদ্দেশ্য ভাইরাল হওয়া, তাদের অ্যাট্যাক করা, তাদের মিটিং বন্ধ করে দেওয়া। তারা তো তারপরেও ঘন্টা দেড়েক দুই মিটিং চালিয়েছে।
কৌস্তভ বাগচি সেখানে গেছিল।
আমি কৌস্তভ বাগচি বাবুকে আমি ভালো করে চিনিও না, দেখিও না, তার বিভিন্ন ছবিতে দেখেছি, বিভিন্নতে দেখেছি। তিনি তৃণমূল সম্বন্ধী তার বিদ্রুপ মানসিকতা, অভিষেক সম্বন্ধে মমতা বন্দ্যোপাধ্যায় মানসিকতা, তিনি পরে এসেছেন। তাহলে লোকাল নেতৃত্ব কোথায় গেল? আমার কথা হচ্ছে লোকাল যারা কাঁদা পরের সরকার আছে, এখানে কলেজের নেতা আছে, স্বপন বিশ্বাস আছে, যারা লোকাল নেতৃত্ব তারা কোথায় গেল? তারা তো থানায় গেল না, তারা তো তার পরবর্তী ক্ষেত্রে কলেজে ছোট আমাকে ফোন করে বলছে, দাদা ব্যাপারটা ভালো হয়নি, ব্যাপারটা ওরা কেন এইভাবে বক্তব্য রাখলো জানি না। আজকে যদি কালকে যে ইন্ডিয়া জোট হয়, মানসিকতা কংগ্রেসের থাকে, তাহলে আমি বলেছি কালকে যদি ইন্ডিয়ার জোট হয় তাহলে আপনি তখন কি বক্তব্য রাখবেন?
এই কথাটা আমার সাথে হয়েছে।
এইটা বলেছে।
এটা যদি সৌজন্যতা হারিয়ে ফেলা যায়, আমি তো সৌজন্যতা হারাইনি, রাজনৈতিক সৌজন্যতার শিষ্টাচার তো আছে। রাজনৈতিক সৌজন্যতার শিষ্টাচার বিশেষ করে naihati বা বাংলায় হারিয়ে যায়নি। একে অপরের সঙ্গে আমরা পরিপূরক হয়ে নৈহাটিতে রাজনীতি করি এবং পার্থভৌমিক ব্যাপারটাকে কোনোভাবেই ইয়ে করে না, বরদাস্ত করে না যে রাজনৈতিক শালীনতা সৌজন্যতা হারিয়ে যাবে।
যদিও এই ভিডিওর সত্যতা aaj tak bangla যাচাই করে দেখেনি, তবে naihati পৌরসভার যিনি চেয়ারম্যান তার এহেন আচরণ, এই আচরণ কিন্তু জোর একটা আলোচনা সৃষ্টি করেছে। আমরা এই ভিডিওটা আরও একবার আপনাদের দেখাবো। বারবার বলছি, এই ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি। যে সমস্ত ভিডিও এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেই ভাইরাল ভিডিওটি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আরও একবার দেখুন এই ভিডিওটি।
এইসব লোকের বক্তব্য রাখাবি রে, এইসব লোকের বক্তব্য রাখাবি রে। সিপিএম এর সঙ্গে লড়াই আমরা করেছি রে, করেছে না? মারিনি ভাগ্য ভালো। আরে চিন্তা এখানে দাঁড়িয়ে শুনতে যাচ্ছি, বেইমান মীরজাফর mamata banerjee ছাড়া সিপিএম। তুই বলো তোমার নেতৃত্বকে। আমার নাম অশোক চ্যাটার্জি, চেয়ারম্যান naihati, বলো।
কিছুটা রণংদেহী মেজাজে দেখা গেল অশোকবাবুকে, কিন্তু তিনি যখন আজতাকের প্রতিনিধির সঙ্গে কথা বলছিলেন তখন তিনি বললেন যে আমার মারামারি করার বা সেখানে উত্তেজনা তৈরি করার কোনো ইন্টেনশন ছিল না, আমি যদি সেটা করতাম তাহলে আমার সঙ্গে লোক থাকতো। তিনি শুধু ভাষা সংযত করে বক্তব্য রাখার কথা বলেছেন, এমনটাই তিনি সাংবাদিকদের জানান। অন্যদিকে কৌস্তভ বাগচী, যিনি এই সভায় মিটিংয়ে উপস্থিত ছিলেন, তিনিও এই ঘটনার নিন্দা করেছেন। তার বক্তব্যও আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা কি মনে করেন, আপনাদের মতামত জানান কমেন্ট সেকশনে। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি, বেল বাটন প্রেস করুন নোটিফিকেশন পেতে।